বন্ধুরা, তো এখন আমরা কোথায় বলতো, আমরা আছি এখন পঞ্চলিঙ্গেশ্বর। তো দেখো এখানে বাস পার্কিং করে কিছুটা হেঁটে যেতে হবে, আর তোমাদের সামনের ভিউটা দেখাই। বন্ধুরা এই যে দেখো সামনের ভিউটা দেখো। তো উড়িষ্যায় অনেকবার এসেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই পঞ্চলিঙ্গেশ্বর এই প্রথমবার, ফার্স্ট টাইম। তো পাহাড়টা কাছ থেকে দেখে খুব ভালোই লাগছে। আর নীলেশ বাবু দেখো স্টাইলটা দেখো। বাবি কোথায় আছো
পঞ্চলিঙ্গেশ্বর
এখন? কোথায় যাবে?
পাহাড়ে।
পাহাড়ে। তো দেখো বন্ধুরা খালি ভিউটা দেখো সামনে থেকে একদম। তো সামনে থেকে যতটা দেখতে ভালো, ফোনে অতটা ভালো আসছে কি দেখতে পাচ্ছি না। তো দারুণ লাগছে ভিউটা, দারুণ। আর তোমাদের দিদি ভাই দেখো, সানগ্লাসটা দেবো,
আমরা
মুখ ধোয়া হয়নি তো মাজন ব্রাশটা বার করতে হবে আমাদের। Brush, Colgate, Colgate toothpaste. তো তারপরেই আমাদের এখন টুথপেস্ট হয় না, একদম সকাল সকাল চলে এসেছি। এখন বাজে সবে সাতটা। সকাল বলতে একটু ভালোই বেলা হয়ে গেছে। আর এখানে মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি কখন রোদ বোঝা যাচ্ছে না। মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে রোদ্দুর। দেখতে পাচ্ছ আকাশের ওয়েদার মেঘলা ওয়েদার। একটু আগে একদম প্রচন্ড চড়া রোদ ছিল, আবার গরম। তো চলো আমরা এখন যাবো পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ে উঠবো, দেখি চলো তোমাদেরকে দেখাবো। তোমার দিদিভাই বলছে আমাকে দেখাও। এই যে দেখো নীলেশ বাবু দেখো, তোমার দিদিভাই কাশছে। ঠান্ডাটা মোটামুটি ভালোই লেগেছে। আর সারা রাত গাড়ির হাওয়া জানলায় মুখ মুখ বাড়ি রয়েছে। হুম, তো আমাদের হাতে এখন ব্রাশ, সকালে মর্নিং এ এখন চলছে। আর শুরু করে দিয়েছি আমাদের পাহাড়ে ওঠা যাত্রা।
ওই দিকটা দেখাবো, ওই দিকটা, ওই দিকটা,
ওইটা দেখাও। আচ্ছা ঠিক।
ওই দিকটা।
দেখো বন্ধুরা পাথরগুলো খালি দেখো। এই পাহাড়ে আজকের প্রথম আমাদের উড়িষ্যায় ভ্রমণ যাত্রা শুরু,
এটা যেন কোথায় পঞ্চলিঙ্গেশ্বর।
পঞ্চলিঙ্গেশ্বর।
ওইদিকে জুম করে দেখা।
এই যে দেখো ওখানটা একটা পাথরটা এমন ভাবে পড়ে আছে যেন গুহা।
হ্যাঁ, এখানে খুব বসে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন ব্রাশটা করে মুখটা ধুয়ে তারপর আসছি তোমাদের সাথে। আমরা এখন চলেছি পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ে, সেখানে মন্দির আছে, ঝর্ণা আছে। এই প্রথম যাচ্ছি, দেখি কিরকম। আর আমরা অনেকটা উপরে উঠে এসেছি, নিচে বেশ খাড়াই, তাই হাঁপিয়ে গেছি, কথা বলতেও কষ্ট হচ্ছে। আর পাহাড় চড়া মানে জানো তো কষ্টের ব্যাপার, সমতলে হাঁটা পাহাড়ে হাঁটা অনেক তফাৎ।
আমরা এখন এগিয়ে চলেছি। তোমার দিদি ভাই দেখো একদম ঘেমে সেমে একটা। কেমন হচ্ছে তোমার?
ঢালাই ঢালাই ঢালাই।
ঝালাই হচ্ছে? ও ঠিক আছে। বন্ধুরা আমরা এখন চলেছি, দেখি এই যে গেট দেখতে পাচ্ছ, পঞ্চলিঙ্গেশ্বরের গেট। গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, তারপর পুজো। তো চলো দেখি। এখানে এসছি আবার টিকিট। কত করে দাদা? দুজন। ধরো ফোনটা ধরো।
আমি এই পর্যন্ত যেতে পারি, আমি তোরা যাই বসে আছি।
তো আমরা এই যে টিকিট কেটে নিয়েছি, এবার ভিতরে প্রবেশ করব। চলো। তবে পাহাড় ভেঙে উঠতে হচ্ছে না, ঢালাই, রাস্তাটা ঢালাই করে দিয়েছে আর সিঁড়ি করে দিয়েছে।
ভিউটা অসাধারণ দেখা, দৃশ্য দেখা মানে
অপূর্ব দৃশ্য, অপূর্ব। বাপি এরকম করতে নেই, চলো এক সাইড দিয়ে চলো।
বাবা এখানে আসার পথে
আসতে পারে যাচ্ছে। তো বন্ধুরা এই প্রথম আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। বারবার বলছি তোমাদেরকে, অপরূপ দৃশ্য পাহাড়।
এই দেখো কি সুন্দর।
উড়িষ্যায় প্রচুর জায়গা ঘুরেছি, প্রচুর জায়গা ঘুরেছি, একবার আসা হয়নি।
তবে এই জায়গাটা একবার এই দেখো পাথর।
চারিদিকে পাথর আর হালকা বৃষ্টি পড়ছে, আর পাহাড় মানেই একটু বৃষ্টি।
বৃষ্টি শুরু,
তো আমরা এই পাহাড়ের সিঁড়ি ভেঙে উপরে এসেছি, আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি। আর উপরে ভিউটা খালি দেখো বন্ধুরা, অসাধারণ। কখন বৃষ্টি থামবে। কেমন লাগছে তোমার পাহাড়ে উঠে? মুখ দেখো, মুখে দেখো ঘাম,
গরম, বৃষ্টি হচ্ছে তো গরম।
গরম হবে না, পাহাড় ভেঙে উঠছে উপরে। তো বন্ধুরা আমরা এখন একদম পঞ্চলিঙ্গেশ্বরের উপরে চলে এসেছি। এই যে এই যে মন্দির পঞ্চলিঙ্গেশ্বরের,
জয় ভোলেনাথ,
জয় ভোলেনাথ। আর পাহাড় মানেই তোমরা অবশ্যই জানো ভোলানাথের বাসস্থান। তো আমরা এখনো উপরের দিকে একটু যাব, দেখি উপরে কি আছে।
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ,
জয় ভোলেনাথ। চলো একটু নিচের দিকে
জয় ভোলেনাথ।
শিবের বাহন নন্দী, শিবের বাহন গরু নন্দী।
নন্দী, এই যে নন্দী, বড় নন্দী।
হ্যাঁ, নাম নাম হলো
ওটাই মন্দির তাই তো মন্দির?
হ্যাঁ,
নন্দী, গরুর নাম হলো নন্দী।
এই যে সামনে দেখো ভোলানাথের পুজো হচ্ছে। বাপি বৃষ্টি আসছে, ওদিকটা সরে চলো, গাছের জল পড়ছে।
থাক থাক।
জয় ভোলেনাথ,
এই ঝর্ণা, ওই যে ঝর্ণার জল গড়িয়ে পড়ছে দেখো।
আমরা ভেবেছিলাম এখানে এসে স্নান করবো, কিন্তু আমাদের কপাল খারাপ হলো না। কি হবে?
ঝর্ণার জল এতটাই অল্প পড়ছে যে আমরা ভেবেছিলাম, শুনেছিলাম আর কি, মানে বর্ষার জন্যে খুব জোরে ওয়াটারফলস হয়, কিন্তু সেটা হচ্ছে না একদম শুরুভাবে।
জয় ভোলেনাথ।
তো আমাদের স্নানটা ঝর্ণা জেলার হলো না। তো এই যে সব নন্দী মহারাজরা এখানে বসে আছে।
নেট ভালো চলছে না, এইখানে ভালো আছে। দাঁড়া, হ্যাঁ, তোকে ছবি পাঠাচ্ছি।
জয় শিব।
জয় ভোলেনাথ। লাভি দাও, লাভি দাও।
নে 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 নে,
মানে
দাঁড়া, আসো আসো আসো।
কোথা হাত
একটু বাড়াই না।
ভোলেনাথ। ও বাবা,
জয় নন্দী মহারাজ কি।
জয়। ও বাবা, আমি আর জুতো পরবো না, সোজা উপরে চলে যাবো।
হ্যাঁ, সোজা উপরে চলে যাবে, ঠিক আছে, উপরে যা হবে দেখবো কি আছে।
আমার জুতো পরবো না। চলো চলো।
তো আমরা এখন এই পাহাড় ভেঙে উপরের দিকে একটু উঠবো, দেখি কি আছে উপরে।
জয় বাবা ভোলেনাথ,
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ভোলে বাবা,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ভোলে বাবা পার করে গা,
গোটা গুড্ডি।
ভিডিও করো তো।
পার করে গা।
তো আমরা এখন উপর থেকে নিচের দিকে নেমে আসছি। আর তোমাদের যাওয়ার সময় ওয়াটারফলসটা দেখানো হয়নি, তো সেই জন্যই ভিডিওটা আবার শুরু করলাম, ওয়াটারফলসটা তোমাদের দেখাবো বলে। তো এতটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, মানে প্রায় এক ঘন্টার মতন উপরে দাঁড়িয়েছিলাম।
আপনি ধর।
আর আমাদের ভাগ্য ভালো বেশি উপরের দিকে যায়নি, তাই আমাদের বেশি ভিজতে হয়নি। সঙ্গে সঙ্গে একটা মন্দিরের নিচে দাঁড়িয়ে পড়েছিলাম। তো তোমাদের ওয়াটারফলসটা দেখাই। কিন্তু বৃষ্টির সময় যে পরিমাণে ওয়াটারফলস হওয়ার কথা, সেই পরিমাণে কিন্তু এখানে ঝর্ণার জলটা নেই, খুবই অল্প সীমিত। কেন অন্য সময় মানে আমাদের বন্ধুবান্ধবরা এসে মানে যে ও কথা বলেছিল যে প্রচুর ঝর্ণার জল প্রচুর বেগে এই বর্ষার সময় এসে নামে, সে এখানে স্নান করে ওরা, কিন্তু এখানে স্নান করার মতন কোনো অবস্থাই নেই, একদম স্লোভাবে জল পড়ছে। আর এই বৃষ্টিটা হতে একটু জলের গতিবেগটা বেড়েছে, কিন্তু সেরকম স্নান করার মতন অবস্থা নেই। তো চলো আমরা এখন নিচের দিকে নেমে যাব। তো নিচে গিয়ে আবার স্নান করতে হবে, আমাদের স্নানটা করা হয়নি। এই যে দেখো এখানে ঝর্ণার জল নিচ থেকে গড়িয়ে পড়ছে।
আর জলটা একটু লালচে কালার কেন, বৃষ্টির জন্যে পা উপরে পাহাড়ের জল, পাহাড় ধুয়ে কি আর কি জলটা লাভছে তাই জন্যে। তো চলো আমরা এখন দেখি নিচের দিকে নেবে কি আছে। তো এখানে ভিউটা দেখো অসাধারণ, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে।
পাটা দিলে
হ্যাঁ পা ধুয়ে নাও, আস্তে আস্তে লাফবে, ওই দিকটা যাবে, এদিকে আসবে না। হ্যাঁ? তো আমি একটু রিস্ক নিয়ে নিচের দিকে নামছি। তো দেখো বন্ধুরা এখানে খালি দেখো নিচে খাড়াইটা দেখো, এখান থেকে পড়লে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। খালি পাটা ধুয়ে নেবে এসে। সেখানে দারুণ লাগছে এখানটা। আর এখানটাই সবাই স্নান করতো, কিন্তু এখন সেই পরিমাণে জলেই স্নান করবে। আর ঝর্ণার জলের খালি গর্জনটা দেখো বন্ধুরা, এই যেখান থেকে ভিউটা দেখো অসাধারণ অসাধারণ। আর তোমাদের দিদি ভাই দেখো একদম তেল আসবে না কেন? তা নীলেশ খুবই মজা করছে, এনজয় করছে। কি করছো ভাবি?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমার কিরকম লাগছে? ভালো লাগে না কেন? দেখো খালি তোমার দিদি ভাই মুখটা দেখো, মুখ শূন্য হয়ে আছে। তো বন্ধুরা এখানে বসে আমরা প্রচুর শর্ট ভিডিও বানালাম এই ঝর্ণার কাছে। ঝর্ণার গর্জন অবশ্যই শুনতে পাচ্ছ। তো প্রচুর তোমাদের দিদিভাই নাচলো,
আর ভিউটা এত ভালো লাগছে কি বলবো, এত কষ্টের পর জানি
প্রায় এক দেড় ঘন্টা এখানেই বসে আছে। তো এবার সোজা নিচে যাবো, গিয়ে বাসের কাছে দেখবো রান্না বাড়া হয়েছে কি, তারপর খাওয়া দাওয়া করে আবার বাসছে।
খাওয়া দাওয়া করে আবার।
তো দেখা হচ্ছে পাহাড়ের নিচে। তো বন্ধুরা পাহাড় থেকে নেমে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি এক অন্য পাহাড়ে। দেখো তোমাদের দিদি ভাই দেখো
হ্যালো গাইস, গোটা দিক ভাত খেয়ে পেটে।
এই যে বসে আছে পাহাড়ের উপরে, সামনে উঁচু উঁচু পাহাড়, আর দম হয়ে গেছে পাহাড়ে উঠে। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা আজকে আর বড় করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। কাল আবার তোমাদের সঙ্গে পুরীর আর এক নিউ সাইট সিন নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিও।